এই জন্য ম্যাক্সিমাম লোকের ফ্যাটি লিভার হয়, লিভারে চর্বি জমে। কেন জমে? মেডিকেল সায়েন্স বলছে রেড মিট বেশি খেলে লিভারে চর্বি জমার সম্ভাবনা বেশি। আর একটা হলো তৈলাক্ত খাবার খেলে, মানে তেল জাতীয় খাবার বেশি খেলে লিভারে চর্বি জমার সম্ভাবনা বেশি। আমার সৃষ্টিকর্তা তিনি ভালোই জানেন যে আমার বান্দারা আমার বান্দারা আমার বৈধ খাবারগুলো খাবে, মানে হালাল খাবারগুলো খাবে, যাতে চর্বিও রয়েছে তেলও রয়েছে, আর সেই খাবার খেয়ে ওদের লিভারে চর্বি জমবে। সেজন্য ওর বিকল্প একটা খাবার আল্লাহ তৈরি করেছে। বলতে পারেন লিভারের লিভারের চর্বি কমানোর জন্য একটা দামি খাবারের নাম বলতে পারবেন? পেঁপে। পেঁপে হলো লিভারের সব থেকে দামি খাবার। মনে রাখবেন, লিভারের চর্বি জমানোর জন্য পেঁপে, পেঁপে খাওয়ার ব্যবস্থা করবেন, পেঁপে খাবেন, বলে গেলাম। চলুন, চার নাম্বার অর্গানটার নাম হলো কিডনি। কি বললাম? কিডনি। কিডনি হলো খুব মারাত্মক জিনিস। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি তোমার কিডনিটাকে ঠিক রাখার জন্য পর্যাপ্ত পরিমাণ পানি পান করো। আর মেডিকেল সায়েন্স বলছে গবেষণা করে যে একজন পুরুষের বা নারীর, একজন ব্যক্তির সারাদিনে তিন থেকে ছয় লিটার পানি তাকে পান করতে হবে। আপনি সারাদিনে ক লিটার পানি পান করেন? তিন গ্লাস পানি খান তো, সকালে এক গ্লাস, দুপুরে এক গ্লাস, রাতে এক গ্লাস, তার বাকি সব তেরেঙ্গা খৈনি গুটকা খেয়ে আর চা খেয়ে কফি খেয়ে রাত কাটিয়ে দেন। তা আপনার লিভারে, আপনার কিডনিতে পাথর জমবে না জমবে কার? একটু ভাবুন। চলুন আর একটু এগিয়ে যাচ্ছি। এরপরে সৃষ্টিকর্তা বলছে, শোন, আল্লাহ বলছেন তোর দেহের মধ্যে নয়টা ছিদ্র দিয়েছি। কটা কটা কটা? নটা ছিদ্র রয়েছে আমাদের দেহের মধ্যে, নটা ছিদ্র আছে। মনে রাখবেন, এই নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আল্লাহ পাক আত্মা বের করে নেয়। নটা ছিদ্র কি কি? দুই চোখ, দুই নাক, দুই কান, একটা গাল, সামনে পেছনে, এই নটা ছিদ্র। অনেক সময় দেখবেন কত মানুষ মারা গেছে, মারা যাওয়ার পরে দেখবেন পেশাব ফিরে ফেলেছে, হয়নি? কত মানুষ মারা গেছে, মারা যাওয়ার পরে দেখবেন পায়খানা ফিরে ফেলেছে। আবার কত মানুষ দেখবেন মারা গেছে, মারা যাবার পর কি করেছে? চোখটা চেয়ে আছে বড় করে। কত মানুষ মারা গেছে, গালটা হাঁ করে আছে। কত মানুষ মারা গেছে, হাতটা খিচে কানটা খাড়া হয়ে আছে। একটু ভাবেন, একটু ভাবেন এখানে বসে বসে। এরপরে আসছি, সৃষ্টিকর্তা বলছেন তোর দেহের মধ্যে তিনটে জিনিস আলাদা। কটা আলাদা? কি কি শুনে নিন। আচ্ছা, স্টেজে যারা বসে আছেন এনারা সবাই পুরুষ, আমি একজন পুরুষ। এনাদের মধ্যে যা যা আছে ওনাদের দেহের মধ্যে যা যা অঙ্গ আছে, আমার দেহের মধ্যে তাই তাই অঙ্গ আছে, কিন্তু তিনটে জিনিস ওনার আলাদা, ওনার আলাদা, আমার আলাদা, আপনাদের সকলের আলাদা। তিনটে জিনিস কি কি? এক নাম্বার, এসব কোরআন থেকে গবেষণা করা বের করা জিনিস গো বাপ। এজন্য আপনাদেরকে বলি, আমি একটা তাফসির লিখছি, আমার লেখা তাফসিরের নাম হলো তাফসিরে আবু বাকার সিদ্দিক। আমার লেখা তাফসির যেদিন আপনাদের কাছে এসে পৌঁছাবে, সেদিন হয়তো আমি এই পৃথিবীতে থাকবো না, অন্ধকার নীরব নগরে চলে যাব। যাওয়ার আগে কথাগুলো বলে যাচ্ছি বাপ, মানুষ চলে যায়, কথাটাই রয়ে যায়। অনুরোধ করে বলে যাচ্ছি বাপ, হয়তো চিল্লে চিল্লে বলছি, এতক্ষণ আপনাদেরকে একটু টেনে হেসে খেলে বিভিন্ন দিক থেকে কথাগুলো বলছি, একটু মাইন্ডে রাখুন, স্মরণে রাখুন, লাভ হবে লস হবে না। দেহের মধ্যে তিনটে জিনিস আলাদা। এক নাম্বার হলো ব্লাড গ্রুপ আলাদা। কি বললাম? ব্লাড গ্রুপ আলাদা। হিন্দু মুসলিম, এই হিন্দু ভাইরা, মুসলিম ভাইরা, হিন্দু মুসলিম আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন, হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন। একই কলের জল খাই, একই রাস্তায় চলাফেরা করি, একই সূর্যের কিরণ গায়ে লাগাই, একই আকাশের তলে থাকি। হিন্দু মুসলিম খবরদার মারামারি করতে যেও না। মনে রেখো, আমাদের আসার রাস্তা হলো একটা, যাওয়ার রাস্তা অনেকটা, গন্তব্যস্থলটা আলাদা। খুলে বলি এবার, আসার রাস্তা একটা মানে আমরা প্রত্যেকেই এসেছি বাপের পৃষ্ঠ হতে, মায়ের পেটে থেকে পৃথিবীর মুখ দেখেছি। আসার রাস্তা আমাদের একটা, ঠিক না বেঠিক? যাওয়ার রাস্তা অনেকটা। কেউ গলায় দড়ি দিয়ে, কেউ বিষ খেয়ে, কেউ রেল লাইনে মাথা দিয়ে, কেউ আবার আপনার কি বলবো অ্যাক্সিডেন্টে, কেউ আবার স্ট্রোক করে, কেউ আবার বুড়ো হয়ে, ইত্যাদি ইত্যাদি। যাওয়ার রাস্তা অনেকটা, গন্তব্যস্থলটা আবার আবার আলাদা। কেউ যায় শ্মশানে, কেউ যায় গর্তে, কেউ যায় কবরে। মাথায় রাখুন, কিসের হিন্দু কিসের মুসলিম আপনারা পার্থক্য করেন। মনে রাখবেন, হিন্দুদের রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে, আর মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে। প্রমাণটা দেবো, আপনাদের এলাকায় ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, রক্তদান শিবির হয়, তো ব্লাড যখন নেওয়া হয় তখন বলা হয় নাকি, এই ও হিন্দু ওর রক্ত আলাদা কর, ও মুসলিম ওর রক্ত আলাদা কর, বলে নাকি? আরে ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয়। ব্লাডের চারটে গ্রুপ, কটা? এখানে অনেক মানুষ বসে আছে, নিজের ব্লাড গ্রুপটা কি তাও জানে না।
আজকে আপনাদের বলে যাচ্ছি, আগে ব্লাড গ্রুপটা জেনে নেবেন, আপনার নিজের ব্লাড গ্রুপটা কি ওটা জানবেন। আর একটা কথা বলে যাচ্ছি বাবা, আমাকে শুধু একেবারে মূর্খ ভেবো না বাপ। বিশ্ব মানবাধিকার পরিষদ, ওয়ার্ল্ড হিউম্যান রাইটস কাউন্সিল, আমি একজন ন্যাশনাল প্রেসিডেন্ট দিল্লিতে, আর ওয়েস্ট বেঙ্গলের সঙ্গে জড়িত আছে একজন গভর্নমেন্ট সার্ভিস করি। সেজন্য আপনাদেরকে বলছি, অনুরোধ করে বলছি, বাড়িতে গিয়ে কালকের Aadhaar card, Aadhaar card, voter card, ration card, PAN card, জমির দলিল, passport, driving licence, panchayat certificate, এই আটটা জিনিস প্রত্যেকটার নাম এক করবেন। মুসলমানদের একটা সমস্যা হচ্ছে কি, ওর আধার কার্ডে লেখা আছে আব্দুল গফফার মোল্লা, আবার ভোটার কার্ডে আছে গফফার মোল্লা, আবার আবার রেশন কার্ডে আছে মোল্লা আব্দুল গফফার। ঠিক না বে ঠিক? এগুলো ঠিক করবেন, অনুরোধ করে বলে যাচ্ছি, অনুরোধ করে বলে যাচ্ছি। কেন বললাম বাড়িতে গিয়ে ভাববেন, এখন ভাবতে এখন বলবো না, এমন একটা দিন আসবে সেদিন আপনাকে কিন্তু এই আমার এই কথাটা আপনাকে ভাবাবে, লোকটা কেন বলেছিল। বেশি বলবো না, জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ, এই কাগজগুলো আগে ঠিক রাখবেন। যদি নাম ভুল থাকে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দিয়ে কোর্টে গিয়ে একশো টাকা কি দুশো টাকা নেবে, এফিডেভিট করে রাখবেন যে আব্দুল গফফার যেই ব্যক্তি, মোল্লা আব্দুল গফফার সেই ব্যক্তি, এটা করে রাখবেন, লাভ হবে একদিন। এখন বুঝতে পারবেন না, পরে সময় আসছে খুব তাড়াতাড়ি। সেজন্য আপনাদেরকে একটু ইঙ্গিতে কথা বলে গেলাম। জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়। চলুন এগিয়ে যাচ্ছি। এক নাম্বার, ব্লাড গ্রুপ আলাদা, ব্লাডের চারটে group, A B A B R O, A B A B R O, প্রত্যেকটার মাইনাস প্লাস। একটা হিন্দুর রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায়, লোহিত কণিকা, শ্বেত কণিকা, অনুচক্রিকা। As a same, no difference. একটা মুসলমানের রক্তের ভিতরে ওই তিনটিই পাওয়া যায়। কিসের হিন্দু কিসের মুসলিম পার্থক্য করেন? সৃষ্টিকর্তার আরাধনা উপাসনার পদ্ধতিটা আমাদের আলাদা হতে পারে। মানুষ হিসেবেই প্রত্যেকেই কিন্তু আমরা আদমের সন্তান, ঠিক না বে ঠিক? আর একটা কথা আপনাদের বলে যাচ্ছি, শুনে নিন। এই হিন্দু, এই হিন্দু, তুমি মন্দিরে গিয়ে যাকে ঈশ্বর বা ভগবান বলে ডাকো, তাকে জীবনে কোনোদিন মন্দিরে পাবে না। হে খ্রিস্টান, যাকে গির্জায় গড বলে ডাকো, তাকে জীবনে গির্জায় পাবে না। হে মুসলমান, গালে দাড়ি মাথায় টুপি দিয়ে মসজিদে যাকে আল্লাহ আল্লাহ বলে ডাকো, ও আল্লাহকে মসজিদে পাবে তো? চলুন দেখি, তিন ধর্মের মানুষ আমরা সৃষ্টিকর্তাকে খুঁজতে বের হই। সৃষ্টিকর্তা আল্লাহ নিজেই বলছে, তোদের খুঁজতে যেতে হবে না রে, আমি কোথায় আছি জানিস? আল্লাহ নিজেই বলছেন। চলুন এই কোরআনই, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। ছাব্বিশ নম্বর খণ্ডে বা পাড়াতে আঠারো নম্বর পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনে সূরার নাম সূরা কফের মধ্যে আল্লাহ বলে দিলেন, হে মানব জাতি, আমি তোদের সৃষ্টি করেছি, এখানে হিন্দু মুসলমান কোনো পার্থক্য নেই। হে মানব জাতি, আমি তোদের সৃষ্টি করেছি, তোদের মনের মধ্যে ভালো মন্দ যা কিছু আছে সব আমি জানি। তোরা যেন কোনোদিন ভাববি না আমি সৃষ্টিকর্তা অনেক দূরে আছি। না না না, আমি আল্লাহ তোর ঘাড়ের শিরারও নিকটবর্তী। একবার অন্তরের অন্তঃস্থল থেকে আমাকে ডাক দে, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দেব।
মেয়েদের প্যান্ডেলের জায়গা অসুবিধা হচ্ছে, মেয়েদের গা ঘেঁষে বসতে বলা হয়।
আমার মা বোনেরা, মা বোনেদেরকে বলছি, মায়েরা, আপনাদের প্যান্ডেলে প্রচুর মহিলা এসেছেন, যার ফলে আপনারা একটু সামনের দিকে আগিয়ে আসুন, সামনের দিকে আগিয়ে বসুন। প্রচুর মহিলা এসেছেন। আমি জানি কোরআনের মাহফিল শোনার জন্য নারী পুরুষ উভয় থাকে। তো আজকের আমি মেয়েদের সম্পর্কে কিছু আলোচনা রাখবো। মা, একটু ধৈর্যের পরিচয় দিন, একটু ধৈর্যের পরিচয় দিন। আপনারা একটু দয়া করে আগিয়ে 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 একটু আসুন বাবা। তাহলে এক নাম্বার হলো কি আলাদা? যা কি আলাদা? ব্লাড গ্রুপ আলাদা। মনে রাখবেন, এক বোতল রক্তের জন্য, এক বোতল রক্তের জন্য, এক প্যাকেট রক্তের জন্য মানুষ হাজার হাজার টাকা নিয়ে ঘুরছে। তার জ্বলন্ত প্রমাণ আমি, আমার মাকে নিয়ে আমি কলকাতার চিত্তরঞ্জন হসপিটালে পঁয়তাল্লিশ দিন পড়েছিলাম। রক্তের কি কি মূল্য, রক্তের দাম কত, সেখানেই বুঝতে পেরেছি বাপ। এজন্য আপনাদেরকে হাতে ধরে বলে যাচ্ছি, জীবনে চেষ্টা করবেন রক্তদান শিবির করবেন, রক্তদান শিবির, বস্ত্র বিতরণ, এই জিনিসগুলো করবেন। সামাজিক কাজ, ছেলে মেয়েদেরকে লেখাপড়া শেখাবেন বেশি করে। ছেলেদেরকে যেমন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, B A pass, M A pass, আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর করাচ্ছেন, সাথে সাথে মেয়েদেরকেও মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, B A pass, M A pass, আলেমা, হাফেজা করাবেন। কারণ কি জানেন, ইংরাজিতে একটা কথা আছে, one mothers is equal to hundred teachers. একটা মা হলো একশো জন শিক্ষকের সমতুল্য। একজন পুরুষ শিক্ষিত হলে কেবল সে নিজেই শিক্ষিত হয়, একজন নারী শিক্ষিত হলে গোটা পরিবারটা শিক্ষিত হয়। এজন্য আপনাদেরকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি, ছেলে মেয়েদেরকে লেখাপড়া শেখান। এই কোরআনে বিরাশি থেকে তিরাশি জায়গায় আছে নামাজের কথা, আর বিরানব্বই জায়গায় আছে লেখাপড়ার কথা, বিরানব্বই জায়গায় আছে লেখাপড়ার কথা। এজন্য আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, পড়াশোনা করুন, সব পাবেন। চলুন এগিয়ে যাচ্ছি। এক নাম্বার ব্লাড গ্রুপ আলাদা, দুই নাম্বার কি আলাদা? দুই নাম্বার কোরআনে আছে, কোরআন বলছে আলাম নাজআল লাহু আইনাইন, আমি আল্লাহ কি তোদের দুটো চোখ তৈরি করি নাই? চোখ চোখ শুনে নিন, আপনারা আধার কার্ড করেছেন? আরে ভাই বলুন না। আচ্ছা, আধার কার্ড করার সময় অফিসাররা আপনাদের বলেছিল চোখটাকে বড় করে চান তো? বলেছিল না? কেন চোখটাকে বড় করে চাইতে বললো কেন? দেড় হাজার বছর আগে কোরআনে আল্লাহ বলে দিয়েছে, আলাম নাজআল লাহু আইনাইনি, আল্লাহ বলছেন আমি কি তোদের দুটো চোখ তৈরি করি নাই? কোরআনের এই আয়াতটুকু নিয়ে বৈজ্ঞানিকরা গবেষণা করলো, চোখের কথা পার্টিকুলার কেন বলা হলো? চোখকে নিয়ে গবেষণা করে দেখছে এই পৃথিবীর জমিনে যত মানুষ জন্মগ্রহণ করেছে, নারী পুরুষ, কারোর চোখের রেটিনার সঙ্গে কারোর চোখের রেটিনার কোনো মিল নেই। জোরে বলুন। খুনিকে আইডেন্টিফাই করা হয় চোখের রেটিনা দেখে, খুনিকে আইডেন্টিফাই করা হয় চোখের রেটিনা দেখে, যদি তার ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ ম্যাচ না করে, ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ না করলে চোখের রেটিনা দেখে তাকে আইডেন্টিফাই করা হয়। আপনারা জানেন? তিন নাম্বার হলো আলাদা কি? এ কোরআনে আছে। তিন নাম্বার কি আলাদা শুনে নিন। আয়া সাবুল ইনসানু আল্লান নাজমা ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা। উনত্রিশ নম্বর পারা সূরার নাম সূরা কিয়ামার মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিলেন, চার পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, হে মানব জাতি, তোরা কি মনে করেছিস আমরা মরে গেলে পচে গলে হাড় হয়ে যাব, কিয়ামতের মাঠে আল্লাহ আর তুলতে পারবে না? কখনোই তোরা ভাববি না। এই পৃথিবীর জমিনে যেমন তোদের বুড়া আঙুলের ছাপ যেমন কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই, কিয়ামতের মাঠেও কারোর সঙ্গে কারোর কোনো মিল পাবি না। কোরআনের এই আয়াতকে নিয়ে কে গবেষণা করলো? কোন মোল্লা মলি সাহেব গবেষণা করেনি। কোরআনের এই আয়াতকে নিয়ে গবেষণা করলো থাইল্যান্ডে থাইল্যান্ডে চ্যাং ম্যাং ইউনিভার্সিটি অ্যানাটমি বিভাগের প্রফেসর, বিখ্যাত পণ্ডিত বৈজ্ঞানিক, লোকটার নাম হলো তাতাগাত্ত জেসান। উনি একজন খ্রিস্টান, হিন্দু নন, মুসলমান নন। উনি বললেন কোরআনে ভুল আছে। বলে কি ভুল? বলল কোরআনে লেখা আছে বুড়ো আঙুলের ছাপ নাকি কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই। আমি কোরআনের ভুল বের করে শুনবো। উনি করলেন কি, এক হাজার মানুষের বুড়ো আঙুলের ছাপ নিলেন, এক বছর ধরে গবেষণা করে দেখলেন কার সঙ্গে কার মিল আছে। যখন কারোর সঙ্গে কারোর কোনো মিল পেলেন না, ল্যাবরেটরির ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। ভাবতে পেরেছেন? এই সেই কোরআন, এই সেই কোরআন। কি নেবেন এর ভিতর থেকে? ভৌত বিজ্ঞান নেবেন? এই স্কুল কলেজের ছেলেরা, তোমরা ভৌত বিজ্ঞান নেবে, এই কোরআনই আছে। জীবন বিজ্ঞান নেবে, এই কোরআনই আছে।
ভূগোল নেবে, এই কোরআনেই আছে। পরমাণু বোমা নেবে, এই কোরআনেই ইঙ্গিত দেওয়া আছে। প্লেন নেবে, এই কোরআনেই ইঙ্গিত দেওয়া আছে। নিউটনের গতিসূত্র খুঁজবে, এই কোরআনেই বলা আছে। এই কোরআন এমন এক কেতাব, সারা পৃথিবীর মানুষ এই কোরআন কিনে গবেষণা করছে। তাই আমি আপনাদেরকে বলছি, আপনাদের এলাকার ইমাম সাহেবগুলোর কাছে বসে অন্তত ছয় মাস লাগবে কি তিন মাস লাগবে কোরআন শিখতে। মুরব্বীদের বলে যাচ্ছি, কোরআনটা একটু শিখে নেবেন, কোরআন পড়াটা শিখে নেবেন, দেখবেন আপনি কত মজা পান, আনন্দ পান। চলুন এগিয়ে যাচ্ছি। এরপরে আল্লাহ বলছে, আমি আলোচনা করছি কার এখন? জোরে বলুন। আল্লাহর আলোচনা চলছে এখন, অন্য কোনো আলোচনায় যাইনি, জাস্ট অনলি এখন আল্লাহর আলোচনা। এরপরে নবী, তারপরে আমাদের, বাকিটা টুকটুক করে করব। চিন্তার একটু ধৈর্যের পরিচয় দিন। এরপরে আল্লাহ বলছে, বান্দা শোন, এই পৃথিবীর জমিনে তোদের একটু বুদ্ধি দিলাম, সেই বুদ্ধি নিয়ে তোরা অনেক কিছু করতে গেলি। আচ্ছা আপনারা বলতে পারেন আল্লাহ সবকিছু তৈরি করে, তাই তো? আরে ভাই বলুন না। হ্যাঁ, আর বান্দাও তো অনেক কিছু তৈরি করে। আল্লাহর তৈরি আর বান্দার তৈরির পার্থক্যটা কি শুনে নিন। বান্দা যখন কোনো জিনিস তৈরি করে, স্যাম্পেল দেখে তৈরি করে, নমুনা দেখে তৈরি করে, আপনার কি বলবো মেসাল দেখে তৈরি করে, ডাইস দেখে তৈরি করে। আর আল্লাহ যখন কোনো জিনিস তৈরি করে, স্যাম্পেল ছাড়া তৈরি করে, নমুনা ছাড়া তৈরি করে। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, আপনারা বলুন তো দেখি, ছোট্ট একটা প্রশ্ন, খুব বড় প্রশ্ন নয়, ছোট্ট প্রশ্ন। মুরগি আগে না ডিম আগে? মুরগি। মুরগি এলো কোত্থেকে? ডিম থেকে। ডিম এলো কোত্থেকে? কি আশ্চর্য! আল্লাহ বলে সামান্য মুরগি আগে না ডিম আগে? এইটুকু বলতে বলতে তোদের মাথার বেরেন শেষ। যদি বলিস মুরগি আগে, প্রশ্ন হবে মুরগি এলো কোত্থেকে? বলে ডিম থেকে। বলে ডিম আগে, ডিম এলো কোত্থেকে? বলে মুরগির পেট থেকে। আল্লাহ বলে বান্দা শোন, এই পৃথিবীর জমিন আমি আল্লাহ জানিয়ে দিলাম, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইয়ান আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। তেইশ নম্বর পারা চার নম্বর পৃষ্ঠা, সূরার নাম সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ বলে দিলেন, বান্দা শোন, আমি আল্লাহ যখন কোনো জিনিস সৃষ্টি করার ইচ্ছা করি, খালি বলি কোন হয়ে যা, ফায়া কোন হয়ে যায়। কোনটা আগে কোনটা পরে বান্দা তোদের বলার কোনো ক্ষমতাই নেই, আমি আল্লাহই জানি কোনটা আগে কোনটা পরে। শুধু তাই নয়, আরো আল্লাহ বলছে বান্দা শোন, তোদের একটু বুদ্ধি দিলাম, একবারও তুই চিন্তা করে দেখলি না, তোরও হজম শক্তি দিয়েছি, হাতিরও হজম শক্তি দিয়েছি, তোরও হজম শক্তি দিয়েছি, হাতিরও হজম শক্তি দিয়েছি। এই পৃথিবীতে একটা খাবার তৈরি করেছি, নাম হলো তার বেল।
বেল বেল, তুই যখন বেল খেতে যাস, বেলটাকে ফাটিয়ে ভেতরের মালটা বের করে শরবত করে পানি দিয়ে গুলে খেয়ে নিস। হাতিকে একটা গোটা বেল খেতে দিবি, ও হাতি গোটা বেলটাই গিলে নেবে। সকালবেলা যখন পায়খানা ফিরবে দেখবি গোটা বেলটাই তোকে ফেরত দেবে, আর বেলটা ফাটিয়ে দেখবি ভেতরের মাল আর নাই। ঠিক না বে ঠিক? একবার ভেবেছেন? শুধু তাই নয়, আল্লাহ বলে বান্দা শোন, তোরা আমাকে মানবি কেন? তোরা আমাকে কেন মানবি? আমার ঘরে এসে কেন মাথা নত করবি? একবারে চিন্তা করে দেখ, তোদেরও বুদ্ধি দিলাম, সে বুদ্ধি নিয়ে তোরা কি করলি? পৃথিবীতে একটা মেশিন তৈরি করলি, মেশিনটার নাম দিলি ফ্রিজ। ফ্রিজ, ফ্রিজ, নাম শুনেছেন? আল্লাহ বলে তোদের তৈরি ফ্রিজের গুণাগুণ কি রে? গরমকে ঠান্ডা করিস, ঠান্ডাকে জিরো ডিগ্রি নিচে নামিয়ে তাকে বরফ জমিয়ে দিস। তোদের তৈরি ফ্রিজের গুণাগুণ কি? তোদের তৈরি ফ্রিজের পানি খেলে থাইরয়েড বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তোদের তৈরি ফ্রিজটা কারেন্ট ছাড়া চলে না। আমি আল্লাহ পৃথিবীতে একটা ফ্রিজ তৈরি করেছি, আমার তৈরি ফ্রিজটা মাটির তলায় বসিয়ে রেখেছি। বান্দা একবার চিন্তা করে দেখ, গরমকালে যত কলে পাম্প করবি, আমি আল্লাহ আমার তলার ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা পানি বের করব। আর শীতকালে যত কলে পাম্প করবি, আমি আল্লাহ আমার তলার ফ্রিজ থেকে গরম গরম পানি বের করব।